আরে শিক্ষালয়ে শিক্ষা গুরুর মনটা বেজায় ভার, পাঠ্য বইয়ে পায় না খুঁজে জ্ঞানের আলো আর। শিক্ষালয়ে শিক্ষা গুরুর মনটা বেজায় ভার, পাঠ্য বইয়ে পায় না খুঁজে জ্ঞানের আলো আর। ব্যাঙের নাচে শিক্ষা সফল নব্য জাতির ক্ষতি, ব্যাঙের নাচে শিক্ষা সফল নব্য জাতির ক্ষতি। দীক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? দীক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? শিক্ষালয়ে শিক্ষা গুরুর মনটা বেজায় ভার, পাঠ্য বইয়ে পায় না খুঁজে জ্ঞানের আলো আর। শিক্ষা নিয়ে শিক্ষিত হয় না থাকিলে জ্ঞান, বিবেক ছাড়া পশুর সমান থাকলো কি আর মান? শিক্ষা নিয়ে শিক্ষিত হয় না থাকিলে জ্ঞান, বিবেক ছাড়া পশুর সমান থাকলো কি আর মান? বিদ্যালয়ে নতুন করে জ্বালাও আলোর জ্যোতি, বিদ্যালয়ে নতুন করে জ্বালাও আলোর জ্যোতি। শিক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? দীক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? শিক্ষালয়ে শিক্ষা গুরুর মনটা বেজায় ভার, পাঠ্য বইয়ে পায় না খুঁজে জ্ঞানের আলো আর। ব্যাঙের নাচে শিক্ষা সফল নব্য জাতির ক্ষতি, ব্যাঙের নাচে শিক্ষা সফল নব্য জাতির ক্ষতি। দীক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? দীক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? নেট দুনিয়ায় মগ্ন কিশোর শিক্ষা নিয়ে হাতে, দেখছে ওরা ধ্বংস তারা অশ্লীলতার ঘাতে। নেট দুনিয়ায় মগ্ন কিশোর শিক্ষা নিয়ে হাতে, দেখছে ওরা ধ্বংস তারা অশ্লীলতার ঘাতে। দেশের মানুষ চায় না কেউ শিক্ষার এমন গতি, দেশের মানুষ চায় না কেউ শিক্ষার এমন গতি। দীক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? শিক্ষালয়ে শিক্ষা গুরুর মনটা বেজায় ভার, পাঠ্য বইয়ে পায় না খুঁজে জ্ঞানের আলো আর। বাঙের নাচে শিক্ষা সফল নব্য জাতির ক্ষতি, বাঙের নাচে শিক্ষা সফল নব্য জাতির ক্ষতি। দীক্ষা ছাড়া শিক্ষা নিলে থাকবে কি আর নীতি? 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 ধন্যবাদ সকলকে।